শীত দরজায় এসে একদম কড়া নাড়ছে, তাই শীতের জন্য কত কিছু আয়োজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. শীত হালকা হালকা করে দরজায় এসে একদম কড়া নাড়ছে, হালকা হালকা গরম, হালকা হালকা শীত। এই আবহাওয়াটা একদম মানুষের পক্ষে অনেক ক্ষতি, কিন্তু বেশ ভালোও লাগে সব মিলিয়ে মিশিয়ে। কিন্তু দেখো শীতকাল এবার আস্তে আস্তে বাড়তেই চলছে শীতকাল। এই শীতকালে যত মানুষের মানে শীত কনকনে ঠান্ডা হয়, তত না বাড়িতে যারা মুরব্বি বয়স্ক মানুষরা থাকে তাদের জন্য অনেক কষ্ট কষ্ট হয় তাদের। আমাদের যেন মনে হয় ভালোই লাগছে শীতকালটা, কিন্তু মুরব্বি মানুষদের জন্য একটু বেশি কষ্ট হয়। সেজন্য দেখো আজ আমার নানা ভাইয়ের জন্য এগুলো কী নিয়ে এসেছি। এগুলো হচ্ছে আমার নানা ভাইয়ের জন্য, তোমাদেরকে বলেই দিলাম। এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কিউটি কিউটি বেবিদের মতো তোমাদেরকে লাগছে বালিশগুলো। এগুলো বালিশ না, এগুলো হচ্ছে আর ভিতরে একটা কেমিক্যাল মানে পানি আছে, যেগুলো তুমি একটা জ্যাক সিস্টেমও করা আছে। এগুলো কারেন্টের সাহায্যে না সুন্দর মতো করে চার্জ দেওয়া হয়। যেমন লাইটে চার্জ দিলে তোমার অনেকক্ষণ চার্জ হয়ে যাওয়ার পর একটা গ্রিন আলো জ্বলে যায়, তেমন এতেও চার্জ দেওয়া যায়, অনেকক্ষণ চলার পর একটা গ্রিন আলো হয়ে যাবে। যখন গ্রিন আলোটা জ্বলে যাবে তখন এই চার্জটা সাকসেসফুল হয়ে যাবে। আর তখন এই যে বালিশটা আছে এখন নর্মাল একদম ঠান্ডা এখন, আর যখন চার্জ একদম কমপ্লিট হয়ে যাবে তখন একদম গরম হয়ে যাবে। যখন ধরো শীতকালে মানুষ সবসময় মানে রোদের দিকে যেতে চায়, রাতের বেলা আগুন পোয়াতে চায়, আগুন জ্বালে মানুষ। কিন্তু এগুলো দেখো মুরব্বি মানুষদের জন্য সবসময় তো আগুন জ্বালা রাতের পক্ষে, রাত্রের বেলা তোমার আর রোদ তো কোথায় পাবে না। তো এগুলো তোমরা যদি নিয়ে নাও, এগুলো হচ্ছে মুরব্বি মানুষদের জন্য, বয়স্ক মানুষদের জন্য, যাদেরকে বেশি ঠান্ডা লাগে, যাতে চাইলে তোমরাও ইউজ করতে পারো। এগুলো তুমি কারেন্টে চার্জ দিয়ে একদম গরম, কত এত সুন্দর হয়ে যাবে আর সেঁক লাগবে, তোমরা এগুলোতে হাত পা সব সেঁকতে পারো। আর বেশ গরম গরম ভালোও লাগবে। আর জানো তো আমাকে একদম পিচ্চি পিচ্চি বালিশ লাগছে। আর এগুলো দেখো একদম ভারীও না, একদম হালকাও না, খুবই একদম নরম সফট আর দারুণ একদম। তোমরাও চাইলে এগুলো নিতে পারো। আর জানো তো এগুলো আমরা দুটো নিয়েছিলাম, দুটোই খুবই সুন্দর ছিল। আর কালারটা ছিল দেখতেই পাচ্ছ, একটা হচ্ছে হালকা আকাশি মতো, আর একটা ছিল এটা রেড কালার দেখাচ্ছে, হালকা একটু পিঙ্ক কালার, একটু রানি কালার মতো ছিল, এরকম ধরনের ডার্ক পিঙ্ক যেগুলোকে বলে সেই কালারটা ছিল। আর দুটোই একদম বেশি একদম ভারীও না ছিল, দুটোই আমার নানা ভাইয়ের জন্য ছিল। তাই ভাবলাম সব জিনিসই তোমার সাথে শেয়ার করি, কেননা এটাই শেয়ার করা যাক তোমার সাথে, চাইলে তোমরাও নিতে পারো। আর চলো তোমাদেরকে এগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর এইগুলোতে দেখো একটা মানে মাঝখানে, এই বালিশটার মাঝখানে আমি বালিশই নাম দিচ্ছি, এটার নাম আমি কি জানি না, এটারও একটা নাম আছে। তো এগুলোর একটা জ্যাক সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছ এই জ্যাকগুলোতে। আর আমি তোমাদেরকে চার্জ দিয়েও হালকা করে দেখিয়ে দেবো যে কীভাবে কি চার্জটা হয়, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জ্যাকে মানে জ্যাকটা গুঁজে দিলেই না, আর ওই বালিশের সাথে এই জ্যাকটা গুঁজে দিবে, দেওয়ার পরই সুন্দর মতো করে একটা লাল বাতি। আজকের মতন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, thanks for watching.